দেশ এবং জনগণের কাজ করতে গেলে প্রয়োজন অর্থের, আর সেই অর্থ দেশের মানুষ সমস্ত অংশের মানুষের ট্যাক্স থেকে দেশের কোষাগারে জমা হয়। সেই অর্থ দিয়েই দেশের উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ চলে। শনিবার রাজধানীতে এক অনুষ্ঠানে জিএসটি ফাঁকি দেওয়ার বিষয় নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন।
থেকে শুরু করে যে ধরনের আমাদের প্রযুক্তি ডেভেলপ করেছে, যে জিএসটি না দিয়ে কেউ যদি থাকতে চায় তাহলে he or she should be behind the bar, পরিষ্কার, এর মধ্যে প্রশ্নই ওঠে না। কারণ আমাদের সরকার, আমাদের দেশ, আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট, আমাদের রাজ্যের সরকার যাই ডেভেলপমেন্ট হবে, যাই কিছু করবে, সাধারণ মানুষের জন্য করবে এবং সেটা তার জন্য অর্থের প্রয়োজন। অর্থ আসবে কোথা থেকে? তো যারা ব্যবসা করবে অথচ ব্যবসা করার পরে তারা জিএসটি দেবে না, সেটা তো সম্ভব নয়। এবং এই কারণেই কিন্তু আমরা এই ধরনের সমস্ত প্রযুক্তিকে ব্যবহার করে এবং বাধ্য হবে, আলটিমেটলি সবাই বাধ্য হবে এই জিএসটি দেওয়ার ক্ষেত্রে, ওরা কিন্তু বাধ্য হবে, কারণ ওরাও বুঝতে পারছে এখন। তারা আজকের এই ধরনের প্রোগ্রাম হওয়ার পর কারণে তারা অনেক কিছু ওদের জ্ঞানও ছিল না, ওনাদের অ্যাওয়ারনেসও ছিল না। আমি মনে করি এই ধরনের প্রোগ্রামের ফলে ওনারাও বুঝতে পারছে যে সর্বপ্রথম দেশ, তারপরে কিন্তু নিজে। যে আমরা দেশকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হয়। মাননীয় প্রধানমন্ত্রীজি দু হাজার সাতচল্লিশে বলেছেন যে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে প্রগতির দিক দিয়ে নিয়ে যেতে হবে, তো বিকাশশীল দেশ বানাবে। কাজে এটা যদি বানাতে হয় সবার আগে যারা ট্যাক্স পেয়ার তারা কিন্তু বেশি করে আরও ট্যাক্স পেয়ার বেড়েছে আগে থেকে অনেক অনেক বেশি। আমি আশা করি যে এতে করে অনেকে ট্যাক্স দিতে আসবে এবং দেশ গড়ার ক্ষেত্রে অনেকটা কাজ।